গেটে ঢুকেই যে জিনিসটা চোখে পড়বে, ওই যে দূরে একটা ঝর্ণা। সত্যিকার অর্থে আপনি যত ক্লান্তই থাকেন না কেন এবং যত জার্নি করে এই জায়গাটায় আসেন না কেন, যখন এই ধরনের একটা ঝর্ণা দেখবেন এবং ঝর্ণার যে শব্দ এবং পানি প্রবাহ দেখবেন, সেই পানি প্রবাহে নিজের ক্লান্তি সব ধুয়ে মুছে একদম একটা সজীবতায় পরিপূর্ণ হয়ে যাবেন। ইহজগতের জীবন যদি ভালো না লাগে, তবে চলে আসতে পারেন ভিন্ন জগতে। আপনাদের টিকিটের দাম কত? প্রবেশ ফ্রি 100। আসলে যার যত অজুহাতই থাক না কেন মন নিয়ে, অ্যাটলিস্ট যদি এই ভিন্ন জগতে আসা যায়, তার মনটা আনন্দে উচ্ছ্বাসিত হতে বাধ্য। এদিকে হাঁসের চত্বর, ওইদিকে হেলিকপ্টার, ওইদিকে বাম্পার কার্স, ওইদিকে ক্যামেরাটা ধরেন, এবং ওইদিকে ছন্দপতন সহ আসলে একটা বট গাছ আছে দেখছি। বৈচিত্র্যতায় ভরপুর এই জায়গাটা। বটগাছের তলে এসে আপনি যদি নিজেকে টারজান বানাতে চান, তাহলে কিন্তু বানাতেই পারেন। অসাধারণ একটা মজা, এবং গাছটা অনেক সুন্দর সত্যিকার অর্থে বটগাছটা। এবং এই অসাধারণ জায়গার সৌন্দর্যটা আরো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে এখানে কৃত্রিমভাবে খনন করা তাদের এই অসাধারণ লেক, এবং সেখানে কিছু জল কুটির তারা করে দিয়েছেন। এই ব্রিজ থেকে যখন আসলে আপনি নামবেন এবং এদিকেই চোখে পড়বে হাতি তার বাচ্চা সহ আনন্দে আসলে নাচানাচি করছে, ঘোড়া। তবে তার চেয়েও খুব চমৎকার বিষয়, এখানে অসাধারণ কিছু রাইড রয়েছে। বড়রা এবং ছোটরা যারাই আসবেন, একটা এনজয়েবল মোমেন্ট তাদের কাটবে। ভূত যায় ভূত আসে, আসলে অনেকগুলো রাইড রয়েছে, আনন্দময় কিছু রাইড। আমি এটা ওঠার পরে এটা একটু মুভ করছে, যাই হোক আমি ভয় পেয়ে গেছিলাম। এই ধরনের রাইড আসলে অনেক বেশি আনন্দটাকে আসলে অ্যাক্সিলারেট করবে। এই সুন্দর সুন্দর শেওড়া গাছগুলো আসলে এখানে যে বৈচিত্র্যপূর্ণ গাছের সমাহার, তারই একটা নিদর্শন। তথ্য প্রযুক্তির যুগে সায়েন্সকে কে পছন্দ না করে? আর এখানে রয়েছে অসাধারণ সায়েন্স পার্ক, যেখানে আসলে সূর্য থেকে পৃথিবী, চাঁদের দূরত্ব, এভরিথিংস এবং মহাকাশীয় অনেক বিষয় তথ্য এখানে জানানো হয়। এবং বাচ্চারা যদি আসে, ভূগোলিক বা আকাশবিদ্যা বা জ্যোতির্বিদ্যা সম্বন্ধে আগ্রহ থাকে, তবে এখানে এসে অনেক কিছু কিন্তু তারা জানতেই পারবে। একদিকে প্রকৃতি, একদিকে সুপরিকল্পিতভাবে আদর যত্নে নিয়ে কৃত্রিমভাবে গড়ে তোলা অবকাঠামো বা এইসব অবয়ব এই ভিন্ন জগৎটা ভিন্ন করেছে আমাদের ইহজগৎ থেকে। সব মিলিয়ে একটা নান্দনিক অনিন্দ্য সুন্দর একটা পরিবেশ, যেটাকে মনটাকে রাঙিয়ে দিবে অনেক বেশি। আর এই সুন্দর জায়গাটাতে আসতে চাইলে এটার নাম হচ্ছে গঞ্জপুর। পাগলাপীর থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনি এই অসাধারণ জায়গায় চলে আসবেন। আপনার স্মৃতির ফ্রেমে একটা স্মরণীয় অধ্যায় যোগ হয়ে থাকবে। এবং ভিন্ন জগতে আসার সকলকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অপুদাম। ধন্যবাদ সকলকে।